أشهد أن لا إله إلا الله.
এটা খুব খেয়াল করবেন, আমরা দাওয়াত দেই কিসের? কোন দলের না, আমরা দাওয়াত দেই ইসলামের। কিসের দাওয়াত দেই? আজ পর্যন্ত আমার আলোচনায় আপনারা এখানে যা শুনেছেন, ইন্টারনেটে প্রায় একশোর উপরে লেকচার আছে, শোনেন, আপনি কোন লেকচারে খুঁজে পাবেন না কি যে আমি কোন দলের দাওয়াত দিচ্ছি। কারণ কোরআনে বলা আছে দাওয়াত হবে কিসের? আল্লাহর দিকে আহ্বান হবে। আমান আহসানু ক্বাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, দাওয়াত হবে কার দিকে? আল্লাহর দিকে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর বলে আমি মুসলিম। আমাদের পরিচয় কি? আমাদের আর কোনো পরিচয় নাই। কোরআনে আরেকটা আয়াত আছে, মিল্লাত আবিকুম ইব্রাহিম, তারপরে কি? হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলিমুন করে। আল্লাহু আকবার। মুসলিম নাম রাখতে আসছে কি? এই নামে আমরা খুশি না? না আমাদের অন্য কোনো নাম লাগবে? আমি চিশতি, কাদেরি, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, এই পরিচয়গুলো দরকার নাই। আমি ইমাম আবু হানিফাকে মানি কিভাবে? একজন ওস্তাদ হিসেবে, অসুবিধা কি? হানাফি মাযহাবেও কি সব ক্ষেত্রে আবু হানিফাকে মানে? মিথ্যা কথা, মানে না। আবু হানিফার মাযহাব অনুযায়ী, মত অনুযায়ী তাকবীরে তাহরিমা শুরু করে আল্লাহু আজাল, আল্লাহু আজাম দিয়ে, ফিকহের কিতাবে লেখা সব কিতাবে, তাদেরকে শুরু করে। আবু হানিফার মতে বর্গা জমি দেওয়া জায়েজ নাই। ওই যে জমির ফসলের তিন ভাগের এক ভাগ, চার ভাগ এক ভাগ জমি জমি চাষ করতে দেওয়া হয়, আবু হানিফার মতে জায়েজ নাই। ওটা আবু ইউসুফ আর মোহাম্মদ বলছেন জায়েজ, সেটা ফতোয়া দেওয়া হচ্ছে। আবু হানিফার মতে পুরা দুনিয়ার কোন এক জায়গায় যদি চাঁদ দেখা যায়, রমজানের চাঁদ, ঈদের চাঁদ, এক জায়গায় দেখা যায়, পুরা দুনিয়া এক হুকুমে চলবে। একদিনে ঈদ শুরু হবে, একদিনে রোজা শুরু হবে। কার মত এটা? আবু হানিফার মত। এটা মানে কেউ? হানাফিয়ার মানে না কেউ। কি জন্য মানে না? কারণ অন্যরা এরপরে মুতাআখিরিনরা এটাকে মানেন নাই। এরকম ভাবে আর আবু হানিফার মতে সূরা ফাতিহা ফার্সিতে পড়া জায়েজ, ফার্সিতে পড়া জায়েজ, যে ভালো করে সূরা ফাতিহা না জানে কই এটা পড়ে কেউ। এরকম ভাবে আরো অনেক মাসলা আছে, আমি যদি দেখাই তাহলে এখন দেখেন এই ক্ষেত্রে হানাফিয়ারা আবু হানিফার কথাকে না মেনে মানে কার কথা? আবু ইউসুফের কথা, মুহাম্মাদের কথা, তারপরও হানাফি, তারপরও কি? তাহলে আবু হানিফার কথা না মেনে আবু ইউসুফের কথা মানলেও যদি হানাফি থাকে, তাহলে আবু ইউসুফের চেয়ে তো শাফি সাহেব কম না। তো শাফি সাহেবের কথা মানলে হানাফি থাকবে না কেন? মালিক সাহেবের কম না। কোন ক্ষেত্রে মালিক সাহেবের দলিলকে আমি মজবুত পাই, তা মানতে অসুবিধা কি? কোন ক্ষেত্রে যদি ইমাম ইবনে তাইমিয়ার কথা শুদ্ধ পাই, মানতে অসুবিধা কি? কাজে এই যে বিষয়গুলো, এগুলো হচ্ছে আমাদের আরো উদার হতে হবে। আপনারা জানেন ইরাকে যখন হামলা হয়, তাতারিরা হামলা করে, তখন ইরাকের মুসলমানরা মুসলমানরা বহসে লিপ্ত ছিল যে শিয়া আর সুন্নি নিয়ে বহস হইতেছিল, আর তাতারিরা এসে ওদেরকে নেস্ত নাবুদ করে দুই দলকে মেরে ফেলছে। এরকম ভাবে সালাহুদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ যখন বাইতুল মুকাদ্দাস হামলা করে, তখন খ্রিস্টানরা ওই বাইতুল মুকাদ্দাসে বসে বহস করতেছিল ঈসা আলাইহিস সালামের গাদার পায়খানা পাক ছিল না নাপাক ছিল।
ঈসা নবীর গাদার পায়খানা পাক ছিল না না পাক ছিল নিয়ে গন্ডগোল করতেছিল, আর সালাহুদ্দিন আইয়ুবী ওখানে গিয়ে ওদের কি করলো? তো মনে রাখতে হবে এই যে ইখতিলাফ গুলো, কোরআন বলছে ওয়ালা তানাজাউ, তোমরা ঝগড়া করো না, ফাতাফশালু, তোমরা দুর্বল হয়ে যাবে, ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের প্রভাব শত্রুদের মনের থেকে চলে যাবে, তোমাদেরকে ভয় করবে না তারা। আজকে মুসলমানদের ভয় করে না ওরা। আজকে আফসোস লাগে, ওই যে ইন্ডিয়াতে জওহরলাল নেহরুর একটা বই পড়ছিলাম, তো লেখছে তার একটা মজার কাহিনী। তার একজন গুরু ছিল, হাজার হাজার হিন্দুর গুরু, লক্ষ লক্ষ হিন্দুর গুরু। সে বলে আমি মুসলিম হয়ে যাব। উনি আশ্চর্য হয়ে গেলেন, মুসলিম হবে কেন? হ্যাঁ, আমি কোরআন হাদিস গবেষণা করেছি, তাতে দেখেছি ওই মুসলিম ধর্ম, ইসলাম ধর্মটাই সঠিক। জওহরলাল নেহরু তো গুরু হলো, তার চেয়ে গুরু তো এই লোক, রাজনৈতিক গুরু তো এটা। তো বললো দেখো তুমি যে মুসলমান হইতে চাও, মুসলমানদের মধ্যে প্রথমত দুইটা গ্রুপ আছে, শিয়া আর সুন্নি, তুমি কোন মুসলমান হইবা? ওর মাথায় দিল গন্ডগোল লাগাইয়া। সে বলল আমি তো জানি না যে শিয়া আর সুন্নি কোনটা। আচ্ছা এটা তো আমি পাই নাই, কোরআন হাদিস তো শিয়া সুন্নি নাই। না আছে, দেখো না ওই যে ইরানিরা শিয়া, এরা এই দেশের লোকেরা সুন্নি। এরপর সে নিজে আবার বলতে লাগলো, আচ্ছা তুমি যদি সুন্নি হও তাহলে আবার চারটে মাযহাব আছে, তুমি কোন মাযহাবে যাবে? হানাফি, শাফি, হাম্বলি, মালিকি। আমি তো কোরআনে এগুলো পাই নাই, হাদিসে পাই নাই। না আছে, তুমি ভালো করে চিন্তা করে দেখো, ভালো করে যাচাই করো, মুসলিমদের সাথে যোগ যোগ দাও। এরপরে তুমি যদি হানাফি হও তো তার মধ্যে আবার তরিকা আছে, হানাফিয়াদের মধ্যে আবার চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এরকম ভাবে কয়েকশো তরিকা আছে, তুমি কোন তরিকা যাইবা? আর যে শিয়া হও তো শিয়াদের মধ্যে প্রথম বারো তরিকা, বারোটা গ্রুপ আছে, এই বারো গ্রুপের থেকে আবার ছত্রিশ তরিক গ্রুপ আছে, তুমি কোনটা যাইবা? গুরু শিষ্যর কাছে পরাজিত, না আমি আর ইসলাম গ্রহণ করবো না, আমি এখন আবার নতুন চিন্তা করলি। তাহলে আমাদের অবস্থা এরকম, আমরা মুসলিমদেরকে ভাগ করতে করতে এমন একটা পর্যায়ে নিয়ে গেছি, অথচ এত ভাগ হওয়ার কথা ছিল। আমাদের পরিচয় কি? মুসলিম। আমরা চিশতি না, আমরা কাদেরি না, আমরা নকশবন্দি না, আমরা মুজাদ্দিদি না, আমরা হানাফি না, শাফি না, হাম্বলি না, মালিকি না। আমরা সবাইকে শ্রদ্ধা করি, সবাইকে, এবং যার কথাই কোরআন সুন্নাহ মোতাবেক মিলাম তাকে মানবো। আমরা আবু হানিফার কথা মানতে অসুবিধা নাই, যদি কি হয় অসুবিধা কি? আমার উত্তর হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেল। মাযহাবের নাম কি? এখন কোনো মাযহাবই নাই। সেই ইসলাম মানতে গিয়ে কোরআন হাদিস মানবো, সেই কোরআন হাদিস যে ইমামের কথা কোরআন সুন্নাহ মোতাবেক তার কি করবো? পরিষ্কার। সব ইমামরাই বলেছেন, ইমাম আবু হানিফা বলেছেন যা সাহাল হাদিস বা মাযহাবি, যে হাদিসটা সহিহ ওইটাই আমার মাযহাব। এটা হানাফি মাযহাবের কিতাবে আছে। খালি এটা না, ওকুদ রাসমিল মুফতি, শরহ ওকুদ রাসমিল মুফতি একটা কিতাব আছে, ফতোয়া বিভাগে পড়ানো হয়। এই ফতোয়া কিতাবে লেখা আছে, আবু হানিফা বলছেন রাহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন লা ইয়াজুযু লিআহাদিন আস্তে আস্তে, লা ইয়াজুজু লিআহাদিন আন ইউফতিয়া বিকাউলিনা হাত্তা ইয়ালামা মিন আইনা কুলনাহু। উকুদ রাসমিল মুফতি, বাংলাদেশের যত দারুল ইফতা আছে সব জায়গায় পড়ানো হয়। আমারও একটা দারুল ইফতা আছে, আমিও সেখানে পড়াই এই কিতাবটা। ওই কিতাবে পরিষ্কার লেখা আছে শরহ উকুদ রাসমিল মুফতি, হানাফি মাযহাবের উসুলে ফিকার একটা কিতাব, সেখানে লেখা আছে পরিষ্কার, লা ইয়াজুজু লিআহাদিন আন ইউফতিয়া বিকাউলিনা, কোন মুফতির জন্য জায়েজ নাই আমার কথা দিয়ে ফতোয়া দেওয়া, হাত্তা ইয়ালামা, যতক্ষণ না সে জানবে, মিন আইনা কুলনাহু, আমি ওই কথাটা কোত্থেকে বলেছি। তাহলে ইমাম সাহেব এটা পরিষ্কার করে গেছেন যে আমার কথা দিয়ে তোমরা ফতোয়া দিও না, তোমরা যাচাই করো আমি কোন সূত্র থেকে বলেছি। তো যাই হোক, আমরা এই বিষয়গুলো নিয়ে আমি তো আগেই বলেছি, ফেকার মধ্যে ইখতিলাফ হয়েছে হাদিসের বিভিন্নতার কারণে, বর্ণনার কারণে, হাদিস বুঝার ক্ষেত্রে এগুলো হয়ে গেছে। আমরা এখন যে হাদিসটাকে সহি পাবো আমরা ওইটা গ্রহণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলোকে বুঝার এবং অবগত বিধান করুন।